তাফসীর ইবনে কাসির, মুসলমানদের গরত কোরআন শরীফের তাফসীর নাই, ইনু তার রাজগাড়া নাই যেন মুসলমানের গরত কোরআন শরীফের তাফসীর নাই। মুসলমানের তিনশো টাকা দিয়ে সিরতে মুস্তাফা আল্লামা ইদ্রিস কান্দলভির উপর কিতাব নকিনের বাংলা ইয়ে আল্লাহ রসুলের জীবনী দুশো টাকা তিনশো টাকা দাম নকিনের, এক হাজার টাকা দিয়ে মারেফুল কোরআন নকিনের। মুসলমান দুনিয়া লয়ে ব্যস্ত, হব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মউত, ইতাল্লাই আরা দুনিয়াত মুসলমানের দাম নাই। আল্লাহ রসুলের ফরমাত দে ইউশিকু আন তাতাদা আলাইকুমুল উমাম কামা তাতাদা আল আখিলাতু আলা কাসআতিহা। দুই তিন দিন বাদ ন হয় এন কোন মানুষ যদি লাল গরুর গোস্ত সাদা ভাত দেখে এবার ডাক দোয়াই নমানিব, ডেকসির যাবা করিব বা খাইবার লাই ফেরত খুদো আছে দেই। আল্লাহর পয়গম্বর হদ এন জামানা আইব মুসলমান দেখিলে কাফের লাইন করে যাবাই করিব। তো সাহাবায়ে কারাম হদ আও মিন কিল্লাতিন ইয়াউমাইযিন, উজুর আর সংখ্যায় কম দেই তারা বেশি দেই, আর আর করে খাই ফেলে বুঝো না যাবাই করিব না আর আর ওর কত নয়, বল আনতুম হিনাইযিন কাসীর। যে জমানার কথা হইর এই জমানার তোরা মানুষ বেশি হইবে। বল আনতুম কোথাও উনকা কোথায় সাইল। বর্ষা হালে যখন ঢল নামে, নদী নালা বিল খাল যখন ডুবি যায় গই ফেনা বাসে কুটি কুটি ইন্দিয়ে ফেনা উন্দিয়ে ফেনা, ইন্দিয়ে টুপিওয়ালা উন্দিয়ে টুপিওয়ালা ইন্দিয়ে টুপিওয়ালা, ফেনার কোনো দাম নাই। ফেনা বেগিনের টুরে ইরে কুড়ে ইরে সিপ মারিলে এক কেজি পানি ননিলিব। সারা দুনিয়া দুশো কোটি মুসলমান, সাতান্ন মুসলমান দেশ, বেগুন ফেনা, বেগুন পকেটের মোবাইল আছে, কম দামি বেশ দামি। পাঁচশো টাকা দিয়ে মোবাইল ফাইন হাতে সৎ, পাঁচশো টাকা দিয়ে রসুলের জীবনী ফার, এক হাজার টাকা দিয়ে মোবাইল ফাইন আর এবার কম দামি তিরিশ হাজার টাকা। আর তো কর দশশো তফসির আছে, দশশো দশশো তফসির আছে কোরআনের এলম তাই বোধ তফসিরের ভিতরে। আল্লামা ইউসুফ বন্নৌরি হদ দে খন মৌলী সাহেব যদি তফসির ইবনে কাসির, তফসির মফাতিহুল গায়ব আল মারুফ বিহি তফসির কবির, তফসির রুহুল মাআনি, তফসির সুদ্দি, এই সমস্ত কিতাব যদি হাত তফসিরের কিতাব পড়ে কোরআনের সামান্য এলম আইব, সামান্য আইব হদ দে। সুদ্দি হনিকে দেখে না চোখে, তফসির কবির হনিকে খুলি চাইয়ে না কোনোদিন নচায়। ইতালা মুসলমানের গিলি হাই ফেলে তো সাথে বাতর ডেকসি দিলে জেন করে মানুষ যাবাই পরে এন করি। অজরত হদে তোমার ভিতরে ওয়াহানুন পয়দা হইব। তো সাহাবে কারামে বুঝলে মাল ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মউত, দুনিয়ার মহব্বত বাড়ি যাইব, মতর কথা ফরি যাইব।
পড়ে যাবে। আল্লাহ আর আর কোরআন শরীফ তফসির ফরিবার লাই রসুলের সিরত রসুল তালাবাত করিবার তৌফিক দো, আমিন।